সরকার যখন যে পদক্ষেপ নিচ্ছে আপনাদের সম্বন্ধে, আমি তার থেকে অতিরঞ্জিত কিছু বলতে পারি না, তাই আমি বলিও না। যেগুলো আমি বিগত দিনে বলেছি সেগুলো বাস্তবতার ভিত্তিতে, বাস্তব পরিস্থিতি অনুযায়ী আমি বলেছি এবং সেই নির্ভরযোগ্য তথ্য আমার কাছে এসেছিল, ইভেন এখনও আছে। আপনারা যে যে দেখতে চান তাদেরকে আমরা বলেছি যে সে তথ্য আমার কাছে আছে। আপনাদের বিষয়ে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে যে সদর্থক পদক্ষেপ দিদি নিয়েছে, দিদি একাধিকবার চারবার নিজে সময় দিয়ে আপনাদের সম্বন্ধে যে পদক্ষেপ নিয়েছে সেটা মিথ্যা নয়। যারা ভাবছেন যে সরকারের টাকা খেয়ে সরকার থেকে নিযুক্ত করে আমাকে আপনাদেরকে থামানোর জন্য বা আপনাদেরকে সময় খাওয়ানোর জন্য নিযুক্ত করা হয়েছে, তারা আপনারা পুরোপুরি বদ্ধপাগল না হলেও মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন অথবা বিরোধী সংগঠনের লোকজন আপনারা। কারণ তথ্য আমরা দেখিয়েছি, সরকার যখন যেটা বলছে যে ভূমিকাতে রয়েছে সেটা আমরা তুলে ধরেছি। তারপরেও আপনারা অনেকেই আজকে বিশ্বাস করতে পারছেন না। তার কারণটা বা সিকোয়েন্স বা পর্যায়, যেটাকে ক্রোনোলজি বলা যায়, সেই ক্রোনোলজিটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন না। আপনারা যদি বাচ্চাদের মতো বলেন যে আমাকে চাঁদ এনে দিতে হবে, কিভাবে সেটা সম্ভব? তাহলে চাঁদ এনে না দিক, চাঁদে পৌঁছানোর জন্য মহাকাশযান তৈরি হয়েছে, সে নাসা হোক, ইসরো হোক, যেই হোক, আজকে সফলতা পেয়েছে। তাহলে সেই পদ্ধতিটা যদি অবলম্বন না করে আপনি সরাসরি চাঁদ ছুঁতে চান, কিভাবে সম্ভব সেটা? সেটা আমরা পদ্ধতি অবলম্বন করেছি এবং সেটা সদর্থকভাবে পুরোপুরি দারুণ জায়গায়। ইভেন আগের বারে গিয়ে আমরা জানালাম কি যে তার আগের বারে যেখানে গিয়েছিলাম সেখান থেকে ফাইল ট্রান্সফার হয়ে আরও উপরে অডিটের শেষ মুহূর্তে রয়েছে। তার মানে আজ না হোক কাল, এবং যেটা আমি জানলাম ঊর্ধ্বপদস্থ মহল থেকে যে পুজো পর্যন্ত সদর্থকভাবে যাতে করে দেওয়া যায় সে ব্যবস্থা আমরা নিচ্ছি। এরপরেও তো আমি দিদির সাথে দেখা করার পরিকল্পনা রাখবো। একদম সুপ্রিমোর কাছে গিয়ে আমি তো তদবির করব। আমি তো তদবিরের দিক থেকে কোনোভাবে খামতি বা কোনো ত্রুটি রাখিনি। একাধিকবার প্রেস কনফারেন্স, লেটেস্ট যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে আমি সরকারের চোখে চোখ রেখে আপনাদের সম্বন্ধে কি বার্তা দিলাম। এরপরেও যারা বলতে চায় যে প্রেস কনফারেন্স করে মানুষকে ভুল বোঝাচ্ছে, এই করছে তাই করছে, আমার তো মনে হয় তারা পুরোপুরি বদ্ধপাগল না হলেও মানসিক ভারসাম্যহীনতায় ভুগছে।
একটা সোজা জিনিসকে সোজাভাবে ধরা বা বোঝার মতো ক্ষমতা নেই। আর মাঝখানের ক্রোনোলজিগুলো আপনারা বারবার ভুলে যাচ্ছেন কেন? বারবার কেন বলছেন চোখের পলক কোথায় গেল, কতদিন অন্তর চোখের পলক পড়ে, এগুলো কেন বলছেন? ফুল মিষ্টি আমরা নিয়েছিলাম নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, সে তথ্য অথেন্টিক, সে তথ্য এখনও আমার কাছে আছে এবং সেই তথ্য অনুযায়ী আপনাদের কাজটা এগিয়ে গিয়েছে এবং হয়ে যাওয়ার মুখে আছে। যারা আমাকে এবার তারপরে কি হলো, তারপরে ত্রুটি সংশোধনের জন্য বিকাশ ভবন গেল, সেখানে দীর্ঘদিন হোল্ড করে রাখা হলো এবং কোনো একটা মঞ্চের এই জগা খিচুড়ি আন্দোলনের পরিপ্রেক্ষিতে যার কাছে শিক্ষা মহলটা রয়েছে, যিনি শিক্ষামন্ত্রী, তিনি তো চাইবেন যে এই একটা সুযোগ এসছে, পরে ফের আরো বিভিন্ন আন্দোলনের দাবি কেন উঠবে, একসাথে সব মিটে যাক। তাহলে আমাদের ঘাড়ে চেপে যদি কেউ বৈতরণী পার করতে চায় এবং তার জন্য যদি সাময়িক দেরি হয়, তার জন্য আমরা দায়ী। আমাদের জায়গায় থেকে আপনাদের জন্য নিঃস্বার্থভাবে যেটা করেছি, আপনাদের চিরজীবন কৃতজ্ঞ থাকা উচিত। সে জায়গায় আপনারা কি বলছেন? কেউ কেউ অতিবোদ্ধা কি বলছেন যে ইনি সেই জাফরের মতো, ইনি উমুকগিরির মতো, ইনি তুমুকগিরির মতো। কমন সেন্স যদি থাকে, যেদিন সত্য প্রকাশিত হবে, যেদিন জিও ঘোষণা হবে, সেদিন আপনারা মুখ লুকাতে পারবেন না, আর আমি মুখ লুকাতে দেব না। আর আপনাদের এই কথাটা যদি বাস্তব হতো যে আমি সরকারের নিয়োগকৃত এজেন্ট, তাহলে এই দাবি আমি ওপেন ক্যামেরাতে এসে এরকম করতে পারতাম না। এবং আজকে যাই ঘটনা হোক না কেন, আগামী দিনে তো জিও প্রকাশিত অবশ্যই হবে। যখন হবে কিন্তু তখন কিন্তু হিসেব বরাবর হবে, নিঃসন্দেহে হিসেব বরাবর হবে। কারণ যারা না জেনে বাচ্চার মতো জ্ঞানগম্যি নিয়ে চলে এই ধরনের কথা দৃঢ়তার সাথে বলেন যে ইনি আমাদেরকে ঝোলাতে এসছে, তারা কত বড় অপদার্থ সেটা আমার দেখে নেওয়ার দরকার আছে। তাদের জন্য অন্য মানুষও আজকে এফেক্টেড হচ্ছে। আর আমি আগ বাড়িয়ে তো বেশি কিছু বলতে পারি না। আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে যে আপনাদের কাজটা এতদূর এগিয়েছে এবং হতে চলেছে এবং 100% হবে, তার জন্য আপনারা কৃতজ্ঞ থাকবেন কোথায়? আপনারা কৃতজ্ঞ হয়ে যাচ্ছেন। সেখানে স্পষ্ট তারা বলছে, ঊর্ধ্বপদস্থ আধিকারিকরা যেখানে বলছে যে এক একটা ফাইল আমাদের 6 মাস লাগে, এক একটা ফাইল 1 বছর লাগে, আর কোনো কোনো ফাইল 2 বছরও লাগে। সে জায়গায় আপনাদেরটা তো অতি সত্বরে আমরা করেছি। তাহলে আপনারা কি মগের মুল্লুক মনে করেছেন, নাকি এর আগে যে পরিবেশ পরিস্থিতি ছিল সেই অনুযায়ী অরিজিনাল তথ্যের ভিত্তিতে আমরা সমস্ত কিছু করেছি, অনুষ্ঠান করেছি, বাস্তবতা সরকারের সামনে তুলেও ধরেছি, তারপরে ত্রুটি সংশোধনের জন্য বিকাশ ভবন গেল, সেই ব্যাপারটাকে আপনারা মানতে চাচ্ছেন না। বাস্তবতার মধ্যে অর্ধেক আপনারা মানবেন আর অর্ধেক আপনারা বাদ দেবেন।
যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা অবশ্যই বিচক্ষণ এবং তারা এখনও প্রতি মুহূর্তে আমাদের উপরে ভরসা করছে, পিটিডব্লিউর উপরে ভরসা করছে। তারা সম্পূর্ণ আশাবাদী যে যদি কিছু হয় সেটা হবে আমাদেরই জন্য। আমি এক্ষেত্রে বলছি যদির কোনো প্রসঙ্গ নেই, হচ্ছে 100% হবে এবং সেটা আমাদের জন্য। অথচ যারা নিরলসভাবে একের পর এক প্রেস কনফারেন্স, একের পর এক মুভমেন্ট, বড় বড় সভা, আরও কত কি, নবান্নে কতবার যাতায়াত হলো, এত কিছু যারা নিরন্তরভাবে করছে তাদেরকে আপনারা ঠিকভাবে বিশ্লেষণ মূল্যায়ন না করে আপনারা ঘরে বসে ওই কাকে কান নিয়ে গেল, চিলে কান নিয়ে গেল, তাদের কথায় প্রভাবিত হচ্ছেন। আপনারা শিক্ষক, বিচক্ষণতার এত অভাব আপনাদের। যাই হোক, বিচক্ষণতার অভাব কি কোনটা বাস্তব সেটা আগামী দিনে অবশ্যই প্রকাশ হবে এবং তখন চুল চেরা বিশ্লেষণ, চুল চেরা হিসেব নিকাশ হবে। আর আমি যদি সরকারি এজেন্ট হই, আপনাদের বিষয়টা যদি কোনোদিন না হয়, তাহলে এর এফেক্টও একসময় সুনামি হিসেবে আমার উপরেই আছড়ে পড়বে। এটা তো স্বাভাবিক অঙ্ক, এক্ষেত্রে তো কোনো ভুল নেই। তাহলে সেটা সময় বলবে। আমি ভেবেছিলাম আপনাদের জন্য এই নবান্নে গেলাম, প্রেস কনফারেন্স করলাম রিসেন্টলি, নবান্নে গেলাম, প্রতি মুহূর্তে সমস্ত কিছু আমি কথা অনুযায়ী আমি মুভমেন্ট করছি, আপডেট দিচ্ছি, পরিশ্রম করছি। আর মানসিক ভারসাম্যহীনতার পরিমাণ আপনাদের অনেকের মধ্যে এত প্রকট, এরপরেও আমি ভাবছি আপনাদের জন্য, আপনাদের যারা মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন তাদের জন্য আমি আবারও কাজ করব। এবার কি এই মুহূর্তে যে জায়গায় চলে এসছে, সরাসরি দিদির সাথে সাক্ষাৎ, দিদির সাথে সাক্ষাৎও আমি নিশ্চয়ই করব এবং কত তাড়াতাড়ি সম্ভব জিও হয় তার প্রচেষ্টা অবশ্যই জারি থাকবে। কিন্তু যারা দীর্ঘদিন আন্দোলনের নামে, কেসের নামে, বিভিন্ন কিছুর নামে বড় বড় টাকা কালেকশন করে আসছেন, আমার কাছে স্লিপ আছে, একটা মঞ্চ 2006 সালে 500 টাকা করে কালেকশন করেছে এবং তার বিল দিয়েছে, সেই বিল পর্যন্ত আমার কাছে আছে। তাহলে যারা দীর্ঘদিন এই প্যারাটিচারদের নিয়ে রাজনীতি করে আসছে, কোনো কিছু আউটকাম নেই, তাদেরকে আপনারা কিছু বলছেন না, উল্টে তারা সরকার নাড়িয়ে দিতে চাচ্ছে, সরকারকে চোখ রাঙিয়ে কাজ আদায় করে নিতে যাচ্ছে। একটা জিনিস আপনারা বুঝতে পারছেন না যে কাজটা হয়ে যাওয়ার মুহূর্তে রয়েছে, তারাও স্বীকার করছে যে ফাইল নবান্নে, তারপরেও তারা বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করছে কেন, কি উদ্দেশ্য? এই হয়ে যাওয়া কাজটাতে জল ঢেলে দেওয়া, এটাই তাদের উদ্দেশ্য। তারা সরকারকে বোঝাতে চায় যে আপনারা দেখে নিন, আমরা সিপিএম, আমরা বিরোধী, আমাদের দলে কত লোক এসছে, কত লোক কারা আসবে, সব তো আসবে অন্যান্য সেক্টর থেকে।
অন্যান্য সেক্টরের নিয়েও আন্দোলন হোক বা কোনো কিছু হোক, তাদেরও উন্নতি হোক, সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কথা হলো স্টেপ বাই স্টেপ সব হওয়া উচিত এবং স্টেপ বাই স্টেপ আগে পিছু করে সব হবে। এবং এটা হতে চলেছে জানার পরেও, তারা নবান্নে ফাইল জানার পরেও বিকাশ ভবনে যাচ্ছে কি উদ্দেশ্যে? তাদের তো এটুকুনিও ক্ষমতা নেই যে আমি অফিসারদের, আধিকারিকদের নাম বলে সমস্ত কিছু বলার পরেও সেই আধিকারিকদের সাথে কোনোভাবে খবর নেওয়া, তাদের কাছ থেকে কোনোভাবে খবর নেওয়া, এইটুকুনিও তাদের অওকাত নেই, ক্ষমতা নেই। আর তারা আমাকে বলছে যে আপনি কিছু নমুনা দেখান। নমুনা মানে আমি তো অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে দিয়েছি এবং আমি যেখানে যাই সেখানে যাওয়ার ক্ষমতা আপনাদের নেই। সেখান থেকে যে সমস্ত কিছু নাম এবং যাবতীয় যা ডিসক্লোজ করেছি সেখান থেকেও কোনো তথ্য আপনাদের নেওয়ার মতো ক্ষমতা নেই, তার দায়ভারটাও আমার। আশ্চর্য, আপনাদের ক্ষমতার সীমিত সীমিত ক্ষমতার জন্য সেটাও কি দায়ভার আমার? সরকার 100% আপনাদেরটা করছে, এই জেনে করছে যে পার্শ্ব শিক্ষকরা ঠিক আছে এবং পিটিডব্লিউওর সাথে পার্শ্ব শিক্ষকরা আছে। যখন দেখবে ওই গণছুটি আবার এরকম মুষ্টিবদ্ধ এ দেখিয়ে সরকার কাঁপিয়ে দেওয়ার মতো, নাড়িয়ে দেওয়ার মতো ধৃষ্টতা নিয়ে যখন সকলে যাবে, তখন তো সরকার ভাববে, মমতা দিদি ভাববে যে কারা, আমরা জানি এরা পিটিডব্লিউওর সাথে আছে, তাই তাদের আবেদন অনুযায়ী কাজ কমপ্লিট করলাম, আর এরা এখন চোখ রাঙানি দিচ্ছে। চোখ রাঙানি দেখিয়ে মমতা ব্যানার্জিকে কি জব্দ করা গিয়েছে? রিসেন্টলি অভয়ের আন্দোলন দেখেছেন তো? এই আরজিকর আন্দোলনের কি আউটকাম, কি এফেক্ট এসছে, কি সফলতা? ইভেন এই আন্দোলনটা যেটা হলো যে সিবিআই তদন্ত করছে, তারপরেও আন্দোলনটা করলো নবান্নে গিয়ে, দফা রফা হয়ে গেল। সেটা যেমন অযৌক্তিক ছিল, আপনারাও যেটা করতে চলেছেন সেটাও তো অযৌক্তিক। আপনাদের ফাইল নবান্নে আর আপনারা আন্দোলন করতে চলেছেন বিকাশ ভবনে, ঠিক অভয়ের ম্যাটারটার মতো। কেস দেখছে সিবিআই, সেন্ট্রাল এজেন্সি, আর অভিযান করছে নবান্নে। এগুলো কেন? সরকারকে কলুষিত করার জন্য, সরকারের ভাবমূর্তি নোংরা করে দেওয়ার জন্য। এবং একটা জিনিস হচ্ছে জানার পরেও এমন কিছু পরিকল্পনা নেওয়া যাতে সেই জিনিসটা আবার বানচাল হয়ে যায়, তাহলে আবার দীর্ঘদিন চাঁদার রাজনীতি চলতে থাকবে। একজন আমাকে লাইভে এসে প্রশ্ন করেছিলেন, একজন নেতা, স্বঘোষিত নেতা, যে ফুল মিষ্টি নিলেন, এই নিলেন, এই নিলেন, কি হয়েছে আপনি জবাব দিন, এই করুন তাই করুন। ফুল মিষ্টি নিয়েছি যে ডকুমেন্টের ভিত্তিতে, সেই ডকুমেন্টটা হলো জিওর প্রাণ, সেটা ছাড়া জিও হতে পারে না, সেটা আমার কাছে আছে, এখনও আছে। ইভেন যদি বেশি দিন সরকার এটা ঝুলিয়ে রাখে, প্রকাশ না করে, তাহলে সেটা আমি অনলাইন পাবলিশ করে দেবো, তখন তার এগেনস্টে কেস কামারি যা হয় সব দেখে নেওয়া যাবে। কিন্তু হবে না, ওরকম কোনো কিছু হবে না, কারণ ওটা হয়েছে, এটা হচ্ছে বলে, আপনাদের কাজটা হচ্ছে বলে। কিন্তু যখন সরকার এবং দিদি দেখবেন যে আপনারা সব বিরোধী ছত্রছায়ায় গিয়েছেন, তখন আপনাদের উন্নয়নটা হবে তো? আরেকটা কথা, আন্দোলনের অনুমতি আছে তো? আজকেই তো ওই করুণাময়ী এবং বিকাশ ভবন অভিযান ছিল 2022-এর উত্তীর্ণ টেট পাসদের বিষয়ে। সেক্ষেত্রে দমনপীড়ন, পুলিশি দমনপীড়ন কেমনভাবে কি হয়েছে সে তো দেখেছেন। আর এক্ষেত্রেও আপনারা যুক্তির বাইরে গিয়ে শুধু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মানসিকতা নিয়ে সরকারের ভাবমূর্তি কলুষিত করার উদ্দেশ্যে যে আন্দোলনটা করতে চলেছেন, তার অনুমতি থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু ঠিকঠাক আছে তো? না হলে সেখানে জোগাড় করবেন সমস্ত বিভিন্ন পরিবার, আর কি 200-500 লোক হবে সেটা সরকার ভাববে যে প্যারা টিচারদের জন্য এত ভালো স্টেপ নেওয়া হচ্ছে, তারপরেও ওখানে গিয়েছে ওরা, সেটা তো সরকার ভাববে না। কারণ আমার সমস্ত কিছু ফলো আপ হয়। আপনাদের এই আন্দোলনের যেমন আইবি রিপোর্ট হবে, সেটা যেমন সরকারের কাছে যাবে, সরকার দেখবে যে হ্যাঁ এদের সাথে কত রয়েছে, কি রয়েছে, কি ব্যাপার, সেটা বিশ্লেষণ করবে। তেমনি আমার ফেসবুক লাইভ থেকে শুরু করে সমস্ত কিছু তারও আইবি রিপোর্ট তৈরি হয়। এবং সেক্ষেত্রে আমি সরকারের কাছে এই বার্তাটাও দিতে চাই যে এই আন্দোলনে প্যারা টিচাররা কেউ থাকবে না, দু চারজন বিক্ষিপ্ত প্যারা টিচার যদি থাকে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু মূলত অন্য সেক্টরের মানুষজন থাকবেন। প্যারা টিচাররা দিদির সাথে রয়েছেন, দিদির সাথে থাকবেন এবং প্যারা টিচারদের উন্নতি হচ্ছে এবং দিদি সেটা উন্নতি করছেন। আজ না হোক কাল, পুজো তো দূরের কথা, যত সম্ভব সত্বরে হয় তার বাকি চেষ্টাও আমরা করব এবং সেটা কেবল আমাদের জন্যই হচ্ছে। যখন হবে তখন সকলে চশমা ছাড়াই দেখে নিতে পারবেন এবং তখন যাবতীয় হিসাব নিকাশ সমস্ত কিছু ঠিকঠাকভাবে হবে। আর আমি যদি সরকারের এজেন্ট হই, দালাল হই, আপনাদেরকে যদি প্রশমন করার জন্য আমাকে নিয়োগ করা হয়ে থাকে, তাহলে সে সত্যিও একদিন ফুটে উঠবে। মাঝখানে যে কথাগুলো আমি বলেছিলাম সেই পরিবেশ পরিস্থিতি না জেনে মূর্খের মতো সেই সমস্ত প্রশ্ন নিয়ে বারবার আপনারা কমেন্ট করবেন না। তাহলে একটা জিনিস ক্লিয়ার হবে যে আপনারা হয় বিরোধী রাজনীতির অন্তর্ভুক্ত ব্যক্তি, সরকারকে সবসময় কলুষিত কালিমালিপ্ত করতে চান, সেটাই আপনাদের মানসিকতা, উন্নয়ন বিরোধী এবং মানসিক ভারসাম্যহীন। সমস্ত কিছু জানার পরেও একই প্রশ্ন, এটাই গণ্য হবে।
যারা বিচক্ষণ তারা বাস্তবটাকে ঠিকভাবে বুঝে নেবে, তারা ঠিকভাবে সমস্ত কিছু ধরে নেবে যে কাদের কাদের ভূমিকা কেন কিভাবে রয়েছে। তাই আরেকটা কথা বলি, বিভিন্ন ধরনের ব্যক্তিগত আক্রমণ চলছে, ইভেন আমাদের সংগঠনের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ অন্য মঞ্চ থেকে ধেয়ে আসছে, যেগুলো অযৌক্তিক, মিথ্যা। তাদের কোনো ক্ষমতা নেই, তাদের অক্ষমতা তারা স্বীকার করছে না। আর আমাদের ক্ষমতা আছে বলে আমরা এখনো অক্ষমতা স্বীকার করব কেন? আমরা তো সক্ষম এবং প্রতি মুহূর্তে সেটার প্রমাণ দিচ্ছি। আগামী দিনেও সমস্ত কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে।